আমাদের স্কুলের নাম উলুবুনিয়া মাধ্যমিক বিদ্যালয়। আমি এসেছি জগা দল থেকে। আমাদের দলের সদস্যদের নাম তানজিম, হামিম, ফাহিম, সিফাত, নূর, ওমর, আকাশ, ফয়সাল, জুবায়ের, হিলালি। আমাদের আজকের পাঠ হচ্ছে প্রত্যয়। প্রত্যয় যে বর্ণ বা বর্ণ সমষ্টি ধাতু বা শব্দের পরে যুক্ত হয় নতুন অর্থবোধক শব্দ গঠন করে করে তাকে প্রত্যয় বলে। কৃৎ প্রত্যয় ধাতুর পরে যে প্রত্যয় যুক্ত হয় নতুন শব্দ গঠন করে তাকে কৃৎ প্রত্যয় বলে। তদ্ধিত প্রত্যয় শব্দের পরে যে প্রত্যয় যুক্ত হয় নতুন শব্দ গঠন করে তাকে তদ্ধিত প্রত্যয় বলে। প্রকৃতি শব্দ বা ধাতুর মূলই হচ্ছে প্রকৃতি। ক্রিয়া প্রকৃতি প্রত্যয় নিষ্পন্ন শব্দের বিশেষণের মৌলিক ভাব দ্যোতক যে অংশ পাওয়া যায় তা যদি কোনো অবস্থান অবস্থান গতি ইত্যাদি বোঝায় তাকে ক্রিয়া প্রকৃতি বলে। নাম প্রকৃতি যে কোনো দ্রব্য, জাতি, পদার্থ ইত্যাদি বোঝায় তাকে নাম প্রকৃতি। ধন্যবাদ।
আমার উলুবুনিয়া মাধ্যমিক বিদ্যালয় শিক্ষার্থী আমি। আমার নাম মুসাম্মদ তাসমিয়া। আমাদের দলের নাম বেলি। আমি বেলি দল থেকে এসেছি। আমাদের দলের সদস্যদের নাম আফিয়া, জান্নাতুল, নুসরাত, তুলি, মঞ্জিলা। দলের নেতার নাম তাসমিয়া। আমাদের আজকে কাজ হচ্ছে কর্ম অনুশীলনী। প্রত্যয় যে বর্ণ বা বর্ণ সমষ্টি শব্দের পরে যুক্ত হয় নতুন অর্ধ অর্থ অর্থবোধক শব্দ হয় তাকে প্রত্যয় বলে। কৃৎ প্রত্যয় ধাতুর পরে যে শব্দ ধাতুর পরে যে শব্দ প্রত্যয় যুক্ত হয় নতুন শব্দ গঠন করে তাকে কৃৎ প্রত্যয় বলে। তদ্ধিত প্রত্যয় যে শব্দের পরে যে প্রত্যয় যুক্ত হয়ে নতুন শব্দ গঠন করে তাকে তদ্ধিত প্রত্যয় বলে। প্রকৃতি প্রত্যয় মৌলিক শব্দের পরে যে অংশ আর কোনো যে অংশ আর কোনোভাবে বিশ্লেষণ করা যায় না তাকেই প্রকৃতি বলে। ক্রিয়া প্রকৃতি প্রত্যয় নিষ্পন্ন শব্দের বিশেষণের মৌলিক ভাব দ্যোতক যে যে অংশ পাওয়া যায় তদ্ধিত যদি তা যদি অবস্থান গতিতে বা অন্য কোনো প্রকারের ক্রিয়া বোঝায় তাকে ক্রিয়া প্রকৃতি বলে। নাম প্রকৃতি প্রত্যয় নিষ্পন্ন শব্দের বিশেষণের মৌলিক ভাব দ্যোতক যে অংশ পাওয়া যায় তা যদি কোনো দ্রব্য, জাতি, গুণ বা কোনো পদার্থ পাওয়া যায় তাকে নাম প্রকৃতি বলে। ধন্যবাদ।
আমি উলুবুনিয়া মাধ্যমিক বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর একজন শিক্ষার্থী।
জোরে বলো।
আমাদের ক্লাসের দলীয় কাজ দলীয় কাজ
তোমারটা দেখাই তুমি বলবা।
দলীয় কাজ হয়েছে। দলীয় কাজের হচ্ছে প্রত্যয়। প্রত্যয় যে বর্ণ বা বর্ণ সমষ্টি ধাতু বা শব্দের পরে যুক্ত হয় নতুন অর্থবোধক শব্দ গঠন করে তাকে প্রত্যয় বলে। কৃৎ প্রত্যয় ধাতুর পরে যে প্রত্যয় যুক্ত হয় নতুন শব্দ গঠন করে তাকে কৃৎ প্রত্যয় বলে। শব্দের পরে প্রত্যয় যুক্ত হয়ে নতুন শব্দ গঠন করে তাকে যথার্থ প্রত্যয় বলে। ক্রিয়া প্রত্যয় প্রত্যয় নিয়ে নিষ্পন্ন শব্দের বিশেষণ মৌলিক ভাবের যে অংশ পাওয়া যায় তাকে অবস্থান, গতি বা অন্য কোনো প্রকারের ক্রিয়া বোঝায় তাকে ক্রিয়া প্রত্যয় বলে। প্রকৃতি মৌলিক মৌলিক প্রকৃতির শব্দের শব্দের যে অংশকে আর কোনোভাবে বিশ্লেষণ করা সম্ভব নয় তাকে বলা হয় প্রকৃতি। নাম প্রকৃতি। প্রত্যয় নিষ্পন্ন শব্দের বিশ্লেষণ মৌলিকভাবে দ্যোতক যে অংশ পাওয়া যায় তাকে যদি কোনো দ্রব্য জাতীয় পণ্য বা কোনো পদার্থ বোঝায় তাকে নাম প্রকৃতি বলে। দলের সদস্যদের নাম মিথিলা, মন্নি, মুনিরা, মরিয়ম, জাহিদা, জান্নাতুল, মরিয়ম, খাদিজা, তানজিলা, সাইমা, অমিতা।
ধন্যবাদ সুন্দর উপস্থাপন করার জন্য।
আমাদের বিদ্যালয়ের নাম মুমিনিয়া মাধ্যমিক বিদ্যালয়। আমার নাম মুসাম্মদ মারিয়া। আমি আজ এখানে এসেছি একটি দলগত কাজ উপস্থাপন করতে। দলের নাম গোলাপ। দলের সদস্যদের নাম মারিয়া, তমা, রুমি, সুমাইয়া, হাফছা, তাইয়েবা। আমি এ দলের প্রধান দলের দলের প্রধান বিষয় হচ্ছে প্রত্যয়। প্রত্যয় যে বর্ণ বা বর্ণ সমষ্টি ধাতু বা প্রতিদিকের সঙ্গে মুক্ত হয়ে নতুন শব্দ গঠন করে তাকে প্রত্যয় বলে।
ঠিক তাড়াতাড়ি ঘুরে দিও।
উদাহরণ, হাত প্লাস আ হাতা। কৃত প্রত্যয় ধাতুর পরে যে প্রত্যয় মুক্ত হয় এবং নতুন শব্দ গঠন করে তাকে কৃত প্রত্যয় বলে। উদাহরণ, ডুব প্লাস উড়ি ডুবরি। তদ্ধিত প্রত্যয় শব্দের পরে যে প্রত্যয় যুক্ত হয় নতুন শব্দ গঠন করে তাকেই বলা হয় তদ্ধিত প্রত্যয়। উদাহরণ, সন্ধ্যা সন্ধ্যা প্লাস আলী সোনালী। প্রকৃতি মৌলিক শব্দের যে অংশকে আর কোনোভাবেই বিশ্লেষণ করা সম্ভব নয় তাকে বলা হয় প্রকৃতি। উদাহরণ, সপ্তাহ যোগ ইক সাপ্তাহিক। ক্রিয়া প্রকৃতি নিষ্পন্ন শব্দের বিশ্লেষণের মৌলিক বা তদ্ধিক যে অংশ পাওয়া যায় তা যদি অবস্থান, গতি বা অন্য কোনো প্রকারের ক্রিয়া বোঝায় তাকে ক্রিয়া প্রকৃতি বলে। উদাহরণ, চলন চলন্ত প্লাস চল ক্রিয়া প্রকৃতি প্লাস অন্ত্র নাম প্রকৃতি। প্রত্যয় নিষ্পন্ন শব্দের বিশ্লেষণের মৌলিক বা দত্ত যে অংশ পাওয়া যায় তা যদি কোনো দ্রব্য, জাতি, গুণ বা কোনো পদার্থকে বোঝায় তাকে নাম প্রকৃতি বলে। উদাহরণ, হাতল প্লাস হাত নাম প্রকৃতি প্লাস অল। ধন্যবাদ।